সহ বেশ কয়েকটি দল সংখ্যানুপাতিক হারের পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু এ ব্যাপারে প্রচার প্রচারণা তেমন লক্ষ্য করা যাচ্ছে না। এর কারণ কি? এই জিনিসটা আশা করি অনেকের কাছেই পরিষ্কার, আবার কারো কাছে হয়তো বা পরিষ্কার নয়। এটি হচ্ছে বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ, এখানে প্রায় 10.5 কোটি বা 11 কোটির মতো ভোটার আছেন। অবশ্য এর ভিতরে আওয়ামী লীগ 1.75 কোটি মানুষকে ফলস ভোটার বানিয়েছে। এদেরকে বাদ দিলে হয়তো সংখ্যাটা কিছু কমবে। আবার অনেক যুবক যুবতী ভোটার তালিকাভুক্ত হননি, তাদের তালিকাটা হলে হয়তো এটা আরও বেড়ে যাবে। তো আমাদের দেশে কি হয়, সাধারণত একটা আসনে, সংসদীয় আসনে অথবা উপজেলায়, ইউনিয়নে, পৌরসভায়, সিটি কর্পোরেশনে, ওয়ার্ডে, বিভিন্ন জায়গায় দুইজন প্রার্থীর মধ্যে সাধারণত কন্টেস্ট হয়। একজন যদি পায় 1,03,000 আর আরেকজন যদি পায় 1,02,998, তাহলে ওই দুই ভোটের ব্যবধানে দ্বিতীয়জন হেরে যাবেন এবং মাত্র দুই ভোটের ব্যবধানে প্রথমজন জিতে যাবেন। আবার বেশ কিছু ভোট এই দুইজনের পাতে পড়ে না, অন্য জায়গায় গিয়ে পড়ে। তখন যাদেরই প্রার্থী, আমি যাকে ভোট দিলাম, আমার প্রার্থী যখন হেরে গেল, মানুষের মধ্যে এরকম একটা ফিলিংস আসে, আমার ভোটটা কাজে লাগলো না। এটা আমরা বলি কি না? এটা একটা ফিলিংস। 2 নম্বর হচ্ছে, এই পদ্ধতিতে যখন ভোট হয়, তখন নেতাকে খুশ করতে পারলে যে কোনোভাবে খুশি করার বহু পদ্ধতি আছে, তখন তার যোগ্যতা থাকুক না থাকুক, একজন দেখা যাবে ওই নেতা এবং ওই প্রতীকের হাত ধরে তিনিও সংসদ সদস্য হয়ে গেছে। আমরা বিগত সংসদগুলোতে আমরা দেখেছি, কিছু মানুষ তাদের ছেলেমেয়েরা এক পাতা কিছু লিখে দিয়েছে যে, "আব্বা, আম্মা, তুমি তো এমনি বলতে পারবে না কিছু, ওইটা পড়ে শোনাইয়া দিও।" তিনি সংসদে দাঁড়িয়ে পড়তেছেন, কিন্তু এক পাতা পড়তে তার 20 মিনিট লাগতেছে, এখানে 40টা ভুল করতেছেন উনি। উনি লেখাটাও পড়তে পারছেন না। অথচ একজন সংসদ সদস্যের মূল দায়িত্ব এবং মর্যাদা হচ্ছে তিনি দেশের আইন প্রণেতা। দেশবাসীকে তিনি সুশাসনের জন্য ভালো আইন তৈরি করে দিবেন, মন্দ আইন থাকলে ওইটাকে বিদায় করার উদ্যোগ নেবেন। তো যিনি একটা পাতা, লিখিত পাতাও পড়তে পারেন না, তিনি আমাদেরকে আইন প্রণয়ন করে দিবেন? এইভাবে আমরা নাচে গানে ভরপুর সংসদ দেখেছি।
ঠিক।
খিস্তি খেউড়ের সংসদ দেখেছি, সেখানে গানের আসর দেখেছি, সেখানে নাটক দেখেছি, হাসি কান্না দেখেছি। সংসদ এটির জন্য নয়। সংসদ মানুষের জীবনমান উন্নয়নের জন্য, সভ্য দেশকে সভ্যতার উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য, একটা মর্যাদাশীল জাতি হিসাবে দাঁড়ানোর জন্যে, আইনের শাসন কায়েম করার জন্য, সুশাসন উপহার দেওয়ার জন্য। কিন্তু সেগুলো নিয়ে আমাদের সংসদে কথা হয় খুব কম, হয় না বললেই চলে। গালিগালাজ, ঝগড়া বিবাদ, নাচ গান, এগুলা দিয়ে আমাদের সংসদকে কলুষিত করে রাখা হয়েছে। আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। এমন কিছু দল আছে, বড় দলগুলো মনে করে যে এরা আর যাবে কোথায়, আমাদের কাছে আমাদের দয়ার জন্য আসতে হবে।
তারা ভোট পায় না সেই রকম, তাদের হয়তো 2-3% সমর্থন আছে। এই জন্যে কারো দয়া ছাড়া তাদের পক্ষে সংসদে গিয়ে কথা বলা সম্ভব নয়। কিন্তু যদি একটা দল 1% ভোটও না পায়, 1%-এর তিন ভাগের এক ভাগ পায়, তাহলে সেই দলের সবচেয়ে যোগ্য একজন ব্যক্তি সংসদে যেতে পারবে। কারণ আমাদের আসন 300, 1%-এর জন্য তিনটা আসন বরাদ্দ, তিন ভাগের এক ভাগ হলে একজন যেতে পারবে। এরকম বহু দলে অনেক যোগ্য মানুষ আছে, তারা তখন সংসদে গিয়ে জাতির জন্য কথা বলবে। তখন সংসদটা একটা কোয়ালিটি, একটা মানসম্পন্ন সংসদ হবে। সংসদ যখন মানসম্পন্ন হবে, দেশটাও তখন মানসম্পন্ন হবে, প্রশাসনটা মানসম্পন্ন হবে, আমাদের শিক্ষাটা মানসম্পন্ন হবে, আমাদের ব্যবসা বাণিজ্যের সিন্ডিকেশন যেটা, সেইটার ব্যাপারে ওখানে যথোপযুক্ত ডিসিশন নেওয়া হবে। আমরা সেই সংসদটা চাচ্ছি, ওই রকম আনুপাতিক হারে নির্বাচন চাচ্ছি। তখন ছোটো দলগুলা করবে কি, কারো দয়ার মুখাপেক্ষী থাকবে না, কারো মুখের দিকে তাকাবে না। সে তখন তার অবস্থান এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। তার চেষ্টা যদি সে সেই মানে করতে পারে, জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারে, সমর্থন বাড়াতে পারে, তাহলে সে অধিক সংখ্যক সদস্য নিয়ে সেখানে ঢুকতে পারবে, শুধুমাত্র জনগণের ভালোবাসা এবং সহযোগিতায়, কোনো দল এবং নেতার আনুকূল্যে নয়, দয়ায় নয়। আমরা এরকম একটা মানসম্পন্ন সংসদ চেয়েছি বলে এই দাবি উত্থাপন করেছি এবং দেশের বেশিরভাগ দল কিন্তু এটাই চায়। আমরা আশা করব বর্তমান সরকার এটাকে সম্মান দেখাবে এবং এর জন্য অবশ্যই আমরা আমাদের প্রচার প্রচারণা এবং বিষয়টা জনগণের সামনে স্পষ্ট করার জন্য আমরা উত্থাপন করব। এখন প্রশ্ন আসে যে এরকম সিস্টেম কি দুনিয়ার কোথাও আছে? হ্যাঁ, দুনিয়ার 62টা সভ্য উন্নত দেশে এই সিস্টেম আছে। যদি সেই দেশগুলোতে থাকতে পারে, আমাদের কেন থাকবে না? স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, যাদের 20 বছরের খাদ্য মজুদ থাকে, তাদের সব কয়টি দেশে এই পিআর সিস্টেমের ইলেকশন আছে। তুরস্ক আরেকটি গুরুত্বপূর্ণ দেশ, তাদের আছে। এরকম অনেক দেশ আছে, তাদের চললে আমাদেরও চলবে ইনশাআল্লাহ। আমাদেরকে এখন লুক ফরওয়ার্ড, সামনে দেখতে হবে, পিছন নিয়ে আর আমরা কামড়াকামড়ি করবো না। পিছন নিয়ে কামড়াকামড়ি করে চিংড়ি মাছ, ও দৌড়াইতে গেলে শুধু পিছনের দিকে লাফায়, কাঁকড়া দৌড়াইতে গেলে পিছনের দিকে লাফায়। আমরা দৌড় দিব ইনশাল্লাহ বাঘ এবং সিংহের এবং সামনের দিকে যাব ইনশাল্লাহ। দারিদ্র্য, বেকারত্ব, সার্বজনীন স্বাস্থ্য সমস্যার সমাধানে জামাত কি ভূমিকা রাখবেন? আল্লাহ তাআলার দেওয়া যে বিধান, এই বিধান যে জাতি, যে সমাজ মানে, আল্লাহ ওয়াদা করেছেন আসমানের দুয়ারও খুলবো আর জমিনকে উর্বর করে দেব। এই দুই জায়গা থেকে আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের কপাল পরিবর্তন হবে। এগুলো মানুষের মৌলিক অধিকার, বাঁচার অধিকার, খাওয়ার অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, তার একটা শেল্টারে একটা ঘর পাওয়ার অধিকার, এটা তার অধিকার। যার সামর্থ্য আছে সে নিজেই করবে, যার নাই রাষ্ট্র তার দায়িত্ব নেবে, রাষ্ট্রকে নিতেই হবে।
যদি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম হয়, আমরা বিশ্বাস করি এই জাতি বদলাতে 7 থেকে 10 বছরের বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। 53 বছরের দরকার হবে না, 7 থেকে 10টি বছর যথেষ্ট আল্লাহর মেহেরবানি। দুনিয়ার যে সমস্ত দেশ এই নিয়ামতের হকদার হয়েছে, তারা তা এনজয় করছে। ইরানের বিরুদ্ধে বলতে গেলে তো সারা বিশ্ব বুঝেন, কিন্তু সেই ইরান কিন্তু এখনও বিশ্বের দরবারে টিকে আছে এবং এটা অষ্টম ইকোনমির দেশ। 254টা দেশের মধ্যে তার ইকোনমির পজিশন হচ্ছে শক্তিশালী পজিশন এবং 8 নম্বর পজিশনে আছে। তাদের বিরুদ্ধে কত অবরোধ, কত চাপ, কত কিছু, দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তারপরেও তারা সেখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, শিয়া সুন্নির তো একটা ব্যবধান আছেই, কিন্তু তারা কোরআনকে স্বীকার করে, আমরাও কোরআনকে স্বীকার করি। মৌলিকত্বের এই জায়গায় তাদের সাথে এক আল্লাহকে তারা বিশ্বাস করে, আমরাও করি। আরও বিশ্বের অনেক দেশ আছে, আফগানিস্তান, তাদেরকে জঙ্গি, জঙ্গি, জঙ্গি বলে একদম দুনিয়ায় পরিচিত করা হয়েছে। এখন তাদের দেশটা তারা শান্তিপূর্ণভাবে বুঝে পেয়েছে। যারা ছিল স্বৈরশাসক, তারা পালিয়ে গেছে। এখন গোটা দুনিয়া তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না, দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাটান। এই অবস্থায় শুনে আশ্চর্য হবেন, এশিয়া মহাদেশের মধ্যে এখন তাদের মুদ্রা সবচেয়ে শক্তিশালী। যদি তারা বাড়াবাড়ি না করে ইসলামের নামে, যদি তারা মানবিক হন এবং যদি তারা কোরআনের স্পিরিটকে অন্তরে পুরাপুরি ধারণ করেন, আল্লাহই তাদের সাহায্যের জন্য যথেষ্ট। এখন যদি দুনিয়ার সাথে তাদের স্বাভাবিক সম্পর্ক থাকতো, তাইলে এই দেশটা এখন কোথায় যেত চিন্তা করেন এবার। তবে হ্যাঁ, যে কাজ লড়াই করে অর্জন হয় তার মজা আলাদা। অনুকূল পরিবেশে বেড়ে ওঠা গাছ যে কোনো সময় হালকা বাতাসে কিন্তু পড়ে যায়। যেমন কলা গাছ আপনি লাগাবেন, 1 থেকে 1.5 বছরের মধ্যে কলা পেয়ে যাবেন, এরপরে কিন্তু শেষ, এর আর স্থায়িত্ব নাই। তাল গাছ, ওই তাল ধরতে ধরতে লাগবে 8 থেকে 10 বছর, কিন্তু ধরা যখন শুরু করবে আপনাকে 100 বছর লাগবে। আর হালকা বাতাসে ওটা পড়েও যাবে। এই জন্য ভালো কিছু করতে হলে ধৈর্য ধরতে হবে এবং দূরে দেখতে হবে। যারা দূরদর্শী জাতি এবং যারা ধৈর্যশীল জাতি, এর সাথে যাদের উইজডম আছে, জ্ঞানের পুঁজি আছে, তারা কাফের হোক মুমিন হোক, এরা আগায় যাবে। আর এর সাথে যদি ইমানের শক্তি যোগ হয়, তাহলে আল্লাহ আরও বেশি আগায় দেবেন তাদের। যেটা মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা গোটা দুনিয়া ছড়িয়ে পড়েছিল। আমরা এমন একটি স্বপ্নের সুন্দর রাজ্যের স্বপ্ন দেখি, আল্লাহ যেন সেই স্বপ্ন এই জাতির জন্য কবুল করেন। আপনাদের যে প্রশ্নগুলো করেছেন, কার্যত আমাদেরকে সহযোগিতা করেছেন। এগুলা শুধু প্রশ্নই নয়, এগুলো আমাদের প্রতি পরামর্শ এবং I opening, চোখ খুলে দেওয়া। আমরা খুবই